আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। তো পবিত্র রমজান মাসে আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের শরীরটাও আল্লাহ রাব্বুল আলামিন আশা করি ভালো রেখেছেন। তো আলহামদুলিল্লাহ আজকে লাইভে এসেছি আপনাদের দোয়া ভালোবাসার কারণে। তো এই পবিত্র রমজান মাসে আমরা তাহাজ্জুদ নামাজ কিভাবে আদায় করবো ইনশাআল্লাহ, কোন সময় তাহাজ্জুদ নামাজ আদায় করবো ইনশাআল্লাহ, কিভাবে তাহাজ্জুদ নামাজ পড়তে হয়, ছোটো ছোটো সূরা দিয়ে তাহাজ্জুদ নামাজ আদায় করব না বড় বড় সূরা দিয়ে তাহাজ্জুদ নামাজ আদায় করব। তো আমাদের মধ্যে অনেকেরই এইরকম প্রশ্ন থাকতে পারে। আল্লাহ আজকের এই লাইভে সম্পূর্ণ আপনাদেরকে আমি বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ কীভাবে পবিত্র রমজান মাসে আপনারা তাহাজ্জুদের নামাজ আদায় করবেন। তাহাজ্জুদ নামাজ আদায় করলে অনেক ফজিলত রহিয়াছে। তাহাজ্জুদ নামাজ খুব গুরুত্বপূর্ণ নামাজ ইনশাআল্লাহ। তো আজকের এই ভিডিওটিতে আজকে লাইভে এসেছি আপনাদেরকে তাহাজ্জুদের নামাজের বিষয় বলবো ইনশাআল্লাহ। তাহাজ্জুদ নামাজ কত রাকাত পড়তে হয়, কিভাবে তাহাজ্জুদ নামাজ পড়তে হয়, কি সূরা দিয়ে পড়তে হয়। অনেকেই বলে থাকেন যে বড় বড় সূরা যদি না জানে তাহলে তাহাজ্জুদ নামাজ আদায় করতে পারবে না। তো এরকম অনেক কিছু বলতে থাকেন এবং তাহাজ্জুদ নামাজ কি দুই রাকাত এরকম কি বলতে থাকেন। তো আমাদের মধ্যে অনেক মানুষ রয়েছে জানে না ইনশাআল্লাহ তাহাজ্জুদ নামাজ কত রাকাত। তো ইনশাআল্লাহ আজকের এই লাইভে আমি সম্পূর্ণ আপনাদেরকে তাহাজ্জুদের নামাজের বিষয় বলে দেবো ইনশাআল্লাহ। তো আপনারা যারা যারা লাইভে এসেছেন তারা সবাই ভিডিওটি অবশ্যই লাইক করবেন, খাস করে অবশ্যই লাইক করবেন। লাইক করলে আমাদের ভিডিও আর উৎসাহিত বেড়ে যায়। তো খাস করে অবশ্যই লাইক করবেন ইনশাআল্লাহ। তো আমি আশা করি আপনারা সকলেই ভালো আছেন। পবিত্র রমজান মাসে আপনারা সকলেই ভালো আছেন। এক এক করে রহমতের দশ দিন শেষ হয়ে গেল। আমরা রহমতের দশ দিন রমজান মাসে আমরা কাটিয়ে দিলাম। এখন আমাদের সম্মুখে আরও বিশ দিন রহিয়াছে। তো আমরা কি কত ইবাদত করতেছি আমরা নিজেই আমরা ভালো করে জানি। তো আমরা আশা করি পবিত্র রমজান মাসে আমরা খাস করে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এবং খাস করে আমরা এই পবিত্র রমজান মাসের রোজা রাখার আশা করব এবং রোজা থাকবো আমরা ইনশাআল্লাহ। কারণ একটি বছর পরে পরে এই পবিত্র রমজান মাস আসে, তাও যদি আমরা এই রমজান মাসে যদি রমজানের রোজা না রাখি তাহলে খুব ক্ষতির মধ্যে পড়ে যাব, খুব বিপদে পড়ে যাব আমরা। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পবিত্র রমজান মাসটা দিয়েছেন শুধু আল্লাহর ইবাদতের জন্য এবং বলিয়েছেন যে তোমরা পবিত্র রমজান মাসে রোজা রাখো। তো এই রকম অনেক কিছু আল্লাহ রাব্বুল আলামিন বলিয়েছেন এই রমজান মাসের বিষয়। তো এই রমজান মাসে যদি আমরা ইবাদত করলে অনেক সওয়াব রহিয়াছে। অন্য মাসে যদি আমরা একটা সওয়াব পাই, এই মাসে আমরা বিশটা সওয়াব পাবো। এরকম অনেক কিছু আমরা এই রমজান মাসে ফজিলত রহিয়াছে। খুব গুরুত্বপূর্ণ এই রমজান মাস। সেই জন্য আমরা এই পবিত্র রমজান মাসে বেশি বেশি আস্তাগফার, দরুদ শরীফ, দোয়া, ছোটো ছোটো দোয়াগুলো আমরা পাঠ করব। তারপর নামাজে বড় বড় সূরা দিয়ে নামাজ পড়ব। তো ইনশাআল্লাহ এইভাবে আমরা অনেক কিছু পড়ব ইনশাআল্লাহ। এবং আমরা কি করব, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার চেষ্টা করব। আমরা যারা মহিলারা রহিয়াছি, আমরা মহিলারা আমরা বাড়িতে নামাজ আদায় করব। আর আমরা যারা পুরুষ মানুষ রহিয়াছি আমরা কী করব, মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব। এবং সারাদিন রোজা রেখে তারপর আমরা কী করব, রাতে তারাবির নামাজ আদায় করব। আমাদের মধ্যে অনেক মানুষ রহিয়াছেন যে তারা কি করেন, রোজা থাকেন কিন্তু তারাবির নামাজ আদায় করে না। তো তারাবির নামাজ আদায় করবেন ইনশাআল্লাহ। তারাবি খুব গুরুত্বপূর্ণ বিষয়, তো আমরা আদায় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং বেশি বেশি আমরা যারা কোরআন পড়তে পারি তারা আমরা কি করব, এই পবিত্র রমজান মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এই পবিত্র রমজান মাসে আমরা তাহাজ্জুদের নামাজ কিভাবে পড়বো ইনশাআল্লাহ। আমাদের মধ্যে অনেক মানুষ রহিয়াছেন যে তাহাজ্জুদের নামাজ কত রাকাত পড়তে হয়, কিভাবে পড়তে হয়, তাহাজ্জুদ নামাজ পড়লে কি ফজিলত রহিয়াছে, তো অনেক কিছু আমরা অনেকেই বলতে থাকি। তো ইনশাআল্লাহ আজকে লাইভে এসেছি আপনাদেরকে আমি দোয়া, তাহাজ্জুদ নামাজে শেষে কিভাবে দোয়া করবেন ইনশাআল্লাহ আপনাদেরকে আমি প্র্যাকটিক্যালভাবে দোয়া করে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। তো তাহাজ্জুদ নামাজ আমরা কোন সময় পড়বো? আমরা সেহরি খাওয়ার পূর্বে আমরা তাহাজ্জুদের নামাজ আদায় করে নেব ইনশাআল্লাহ। তাহাজ্জুদের নামাজ আমরা বড় বড় যদি সূরা জানি তাহলে আমরা বড় বড় সূরা দিয়ে তাহাজ্জুদ নামাজ আদায় করবো ইনশাআল্লাহ। কারণ হাদিস শরীফে বড় বড় সূরার কথা বলিয়াছে, সেই জন্য আমরা বড় বড় সূরা যাতে আমরা তাহাজ্জুদের নামাজ পড়ার চেষ্টা করি। আর আমরা যারা ছোট ছোট সূরা জানি, বড় সূরা জানি না, ছোট সূরা সূরা তাহাজ্জুদ নামাজ আদায় করতে পারবেন, কোনো ধরনের অসুবিধা নাই। তো এই তাহাজ্জুদ নামাজ খুব গুরুত্বপূর্ণ নামাজ ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে এই তাহাজ্জুদের নামাজের বিষয় বলিয়াছে যে তোমরা কি করো, এই তাহাজ্জুদ নামাজ আদায় করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে এই তাহাজ্জুদের নামাজের বিষয় বলিয়াছেন যে তোমরা কি করো, তাহাজ্জুদ নামাজ আদায় করো, রাতে জেগে তাহাজ্জুদের নামাজ আদায় করো, আর বড় বড় সূরা দিয়ে তাহাজ্জুদ নামাজ পড়বে। তো আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তাহাজ্জুদের নামাজের বিষয় বলিয়াছেন সাহাবীদেরকে এবং আমাদেরকেও পড়তে বলিয়াছে। সেই জন্য আমরা খুব ভালোভাবে তাহাজ্জুদ নামাজ আদায় করার চেষ্টা করব। তো আমরা সেহরি খাওয়ার পূর্বে তাহাজ্জুদ নামাজ আদায় করে নেব ইনশাআল্লাহ। তাহাজ্জুদ নামাজ আমরা বারো রাকাত আদায় করব, দুই রাকাত করে বারো রাকাত নামাজ আদায় করব। আমরা যে কোনো সূরা দিয়ে আমরা তাহাজ্জুদ নামাজ আদায় করতে পারবো ইনশাআল্লাহ, কোনো ধরনের অসুবিধা নাই। তো তাহাজ্জুদ নামাজ পড়ার পূর্বে আমরা কি করব, আমরা খুব ভালোভাবে উজু করে নিব। উজু করে আমরা কি করব, আমরা অনেকেই উজু করার পরে উজু উজু করার পরে যে কালেমা শাহাদা পাঠ করতে হয় আমরা অনেকেই জানি না। কালেমা শাহাদার সাথে আরও একটি দোয়া আছে, সেই দোয়াটাও পাঠ করতে হয়। কারণ এই দোয়াটা কালেমা শাহাদাত আর এই দোয়াটা যদি কেউ পাঠ করেন তাহলে তার মৃত্যুর পরে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতবাসী করে দেবেন, সুবহানাল্লাহ। সেই জন্য আমরা উজু করার পরে কালেমা শাহাদা পাঠ করে নেব ইনশাআল্লাহ। কালেমা শাহাদা হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালেমা শাহাদার সাথে আরও একটি দোয়া আছে, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। তো ওযু করার পরে আমরা এই দোয়াটা পাঠ করে নেব। তো আমরা সেহরি খাবো যখন, তার পূর্বে আমরা কি করব, তাহাজ্জুদ নামাজ আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ। পবিত্র রমজান মাসে আমরা তাহাজ্জুদ নামাজ আদায় করার চেষ্টা করব। তো তাহাজ্জুদ নামাজ আমরা অনেকেই হয়তো এই আশা করেন যে আমরা তাহাজ্জুদ নামাজের নিয়ত জানি না, অনেকেই এইরকম বলতে থাকেন। তো তাহাজ্জুদ নামাজ আপনারা বাড়িতে একা একা যখন পড়বেন তখন নামাজের নিয়ত এইভাবে করবেন। যদি বাংলায় নিয়ত করতে পারেন তাহলে ভালো, আর যারা এরাবিকে করতে পারেন তারা এরাবিকে এইভাবে করবেন, নাওয়াইতান উসাল্লিয়া লিল্লাহি তাআলা ওয়াকাতে সালাতিল তাহাজ্জুদি সুন্নাত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এইভাবে আরবিকে নিয়ত করলে হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আমরা যারা বাংলায় তাহাজ্জুদ নামাজের নিয়ত করব তারা আমরা এইভাবে করব যে আমি দুই রাকাত তাহাজ্জুদের সুন্নাত নামাজ আদায় করার উদ্দেশ্যে কিবলামুখী হয়ে নিয়ত করলাম, আল্লাহু আকবার। তো এইভাবে বাংলায় নিয়ত করলে হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই তাহাজ্জুদ নামাজ আমরা যখন পড়ব আমরা বড় বড় সূরা দিয়ে পাঠ করার চেষ্টা করব। বড় বড় সূরা আমরা নামাজে পাঠ করবো ইনশাআল্লাহ। আমরা যদি ছোটো সূরা জানি তাহলে ছোটো সূরা দিয়েও আমরা পড়তে পারবো, কোনো ধরনের অসুবিধা নাই।
তো আমাদের মধ্যে অনেক মানুষ রহিয়াছেন যে তাহাজ্জুদ নামাজ পড়তে পারেন না। তো এই আমি যে নিয়মটা বলে দিচ্ছি, এইভাবে আপনারা যদি বাড়িতে চেষ্টা করেন তাহলে অবশ্যই তাহাজ্জুদ নামাজ একা একা পড়তে পারবেন ইনশাআল্লাহ। নিয়ত করবেন আল্লাহু আকবার বলে, তারপর সানা পড়বেন। সানা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তো এই সানা পড়বেন, নিয়ত বাঁধার পরে এই সানাটা পড়বেন। সানা পড়ার পরে আমরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করব। তারপর সূরা ফাতিহা পাঠ করব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। তো আমাদের মধ্যে অনেক মানুষ রহিয়াছেন যে সূরা ফাতিহা পড়ে আমরা কি করি, আমিন বলি না। আমিনটা বলতে হয়, আমিন বলবেন সবাই, লাহাই করেও বলতে পারবেন, লাহাই করে বলবেন আমিন। যখন ইমাম সাহেব নামাজ পড়ান তখন লাহাই করে বলবেন, আর যখন আপনি যখন একা একা পড়বেন তখন আপনার মনের মতন বলবেন, যতটুকু সাউন্ড হয়। তো এই আমিনটা বলবেন, সূরা ফাতিহার শেষে আমিন বলবেন অবশ্যই ইনশাআল্লাহ। তারপর আমরা কি করব, একটি যে কোনো একটা সূরা মিলাবো। আমরা যদি তাহাজ্জুদ নামাজ যদি বড় সূরা জানি তাহলে বড় সূরা পাঠ করব। তো আমি আপনাদেরকে এখন সূরা ছোটা সূরা ছোটোগুলো সূরাগুলো আমি আপনাদেরকে বলে দেবো। এখন সূরা ফিল আপনাদেরকে শোনাচ্ছি। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। তো আমরা কি করলাম, প্রথমে নিয়ত করলাম, তারপর সানা পড়লাম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করলাম, তারপর সূরা ফাতিহা পাঠ করলাম, তারপর আবারও বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করলাম, তারপর একটি সূরা মিলালাম। সূরাটার নাম হলো সূরা ফিল। তো এখন আমরা সূরা ফিল পড়লাম, তারপর আমরা এখন কি করবো, রুকুতে যাব। রুকুতে গিয়ে তিন মর্তবা আমরা রুকুর তাসবিহ পাঠ করব। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। তো এইভাবে তিনবার পারবেন। আপনি বেশিও পড়তে পারেন, তিনবার, পাঁচবার, সাতবার, নবার, এগারো বার রুকুর তাসবিহ আপনি যত ইচ্ছা পড়তে পারেন, খালি বেজোড়া করে পড়বেন।
তারপর রুকুর তাসবিহ পাঠ করে আমরা কি করব? সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়িয়ে যাব। তারপর রব্বানা লাকাল হামদ এই দোয়াটা পাঠ করব। তারপর আল্লাহু আকবার বলে আমরা সিজদায় যাব। সিজদায় গিয়ে সিজদার তাসবিহ আমরা তিন মর্তবা পাঠ করব। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার বলে আমরা বসে যাব। বসে গিয়ে দুই সিজদার মাঝখানে যে দোয়াটা আছে সেই দোয়াটা আমরা পাঠ করব। আল্লাহ আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। এই দোয়াটা আমরা দুই সিজদার মাঝখানে আমরা পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তারপর এই দোয়াটা পড়ে আমরা আরও একবার আমরা কি করব? সিজদায় যাব। সিজদায় গিয়ে সিজদার তাসবিহ তিন মর্তবা পাঠ করব। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তো এইভাবে তিন মর্তবা পাঠ করে আমরা কি করব? আবার দাঁড়িয়ে যাব। আমাদের এক রাকাত নামাজ সম্পূর্ণ হলো। তারপর আল্লাহু আকবার বলে আমরা দাঁড়িয়ে যাব। দাঁড়িয়ে আমরা কি করব? প্রথমেই বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করব ইনশাআল্লাহ। তারপর আমরা সূরা ফাতিহা পাঠ করব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। তো এখন আমরা কি করব? প্রথম রাকাতে আমরা সূরা ফিল পড়ছিলাম। তো এখন আমরা সূরা ফিলের নিচে যেগুলো সূরা আছে এই সূরাগুলো আমাদের পড়তে হবে। আমরা কুরাইশ পড়তে পারবো, সূরা কাউসার পড়তে পারবো, সূরা লাহাব পড়তে পারবো। তো আপনাদেরকে আমি সূরা ইখলাস এখন বলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো আমরা এক রাকাত পড়লাম, তারপর আবার দাঁড়িয়ে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করলাম, সূরা ফাতিহা পাঠ করলাম, তারপর একটি সূরা মিলাইলাম, সূরা ইখলাস মিলাইলাম। এখন আমরা কি করব? রুকুতে যাব। রুকুতে গিয়ে আগের মতনই আমরা তিন মর্তবা তিন মর্তবা রুকুর তাসবিহ পাঠ করব। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। তারপর আমরা রুকুর তাসবিহ পাঠ করি আমরা এখন কি করব? দাঁড়িয়ে যাব। দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ এই দোয়াটা বলবো। সামি আল্লাহু লিমান হামিদা বলে আমরা দাঁড়িয়ে যাব। তারপর রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি এই দোয়াটা পাঠ করবেন ইনশাআল্লাহ। এই দোয়াটা পড়লে অনেক ফজিলত রহিয়াছে। হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি এই দোয়াটা। তো আমাদের এই রুকু থেকে দাঁড়িয়ে আমরা হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি এই দোয়াটা পড়লাম। তারপর আমরা কি করব? আল্লাহু আকবার বলে আবার সিজদায় যাব। সিজদায় গিয়ে সিজদার তাসবিহ তিন মর্তবা পাঠ করব। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
তো এখন আমরা কি করব? এক সিজদা দিলাম, আবার আল্লাহু আকবার বলে বসে যাব। বসে আমরা কি করব? দুই সিজদার মাঝখানে যে দোয়াটা আছে সেই দোয়াটা আমরা পাঠ করব। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি, এই দোয়াটা আমরা দুই সিজদার মাঝখানে পাঠ করবো ইনশাআল্লাহ। তারপর আল্লাহু আকবার বলে আমরা আবার সিজদায় যাব। সিজদায় গিয়ে সিজদার তাসবিহ পাঠ করব। সিজদার তাসবিহ আমরা তিন মর্তবা পাঠ করব। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তো এখন আমাদের কি হলো? দুই রাকাত নামাজ সম্পূর্ণ হলো। তাহিয়াতুর সুরতে বসে যাব। আত্তাহিয়াতু আমরা অনেকেই তাশাহুদ বলি, তাশাহুদ বলবেন। আত্তাহিয়াতু আমরা এইভাবে পড়ব: আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তাশাহুদ আমরা পাঠ করলাম। এখন আমরা কি করব? দরুদে ইব্রাহিম পাঠ করব। আমরা দরুদে নামাজে আমরা দরুদে ইব্রাহিম পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। দরুদে ইব্রাহিম হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর আমরা দরুদ পাঠ করার পরে আমরা মাসুরা পাঠ করব। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুব ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। তো এখন আমরা তাশাহুদ পাঠ করলাম, দরুদ ইব্রাহিম পাঠ করলাম, দোয়া মাসুরা পাঠ করলাম। তখন আমরা প্রথমে ডান দিকে সালাম দিলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো এই আমাদের তাহাজ্জুদের নামাজের বিষয় সম্পূর্ণ হয়ে গেল ইনশাআল্লাহ। তো তাহাজ্জুদ নামাজ পড়ে আমরা কি দোয়া পাঠ করব, কীভাবে দোয়া করব ইনশাআল্লাহ আমরা অনেকেই জানি না ইনশাআল্লাহ। তাহাজ্জুদ নামাজ পড়ে আমরা কী করব? আস্তাগফিরুল্লাহ, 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 এইভাবে আমরা আস্তাগফিরুল্লাহ তিনবার পাঠ করব। তারপর আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। তারপর আমরা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপর আমরা দুরূদ শরীফ পাঠ করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমরা এইভাবে নামাজ শেষে আমরা প্রত্যেক নামাজের পরেই আমরা এইভাবে ছোটো ছোটো দোয়াগুলো পাঠ করব। তারপর সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই ছোটো ছোটো কালেমাগুলো আমরা পাঠ করব। সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার এবং আল্লাহু আকবার চৌত্রিশ বার পাঠ করব। আমরা নামাজের পরে এই ছোটো ছোটো দোয়াগুলো আমরা পাঠ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তাহাজ্জুদ নামাজের পরে আমরা কিভাবে দোয়া করবো ইনশাআল্লাহ, খাস করে আপনাদেরকে আমি আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে সম্পূর্ণ আমি দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। তাহাজ্জুদ নামাজের পরে কিভাবে দোয়া করবেন, বাংলায় দোয়া করবেন, আরবিকে দোয়া করবেন, সম্পূর্ণ বলে দেবো ইনশাআল্লাহ। তো এইরকম অনেক কিছু তাহাজ্জুদ নামাজের পরে আমরা বলবো ইনশাআল্লাহ। এবং নামাজ শেষে আমাদের মনের আশা, যত আমাদের আশা আছে, আকাঙ্ক্ষা আছে, রব্বুল আলামিনের কাছে খাস করে হাত তুলে বলবো ইনশাআল্লাহ। তো তাহাজ্জুদ নামাজের পর আমরা এইভাবে দোয়া করবো, আল্লাহুম্মা আমিন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। ইয়া রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, পবিত্র সময় ইয়া আল্লাহ তাহাজ্জুদের নামাজ আদায় করে ইয়া আল্লাহ আপনার দরবারে হাত তুলে এসেছি। ইয়া রব্বুল আলামিন, খাস করে ইয়া আল্লাহ আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করিয়ে দিন। ইয়া রব্বুল আলামিন, ইয়া আল্লাহ আমাদের বাড়িতে রহমত নাজিল করুন। ইয়া রব্বুল আলামিন, আমাদের বাড়ির সমস্ত পেরেশানি দূর করিয়ে দিন। ইয়া রব্বুল আলামিন, খাস করে ইয়া আল্লাহ আমাদের মুসিবত দূর করিয়ে দিন। ইয়া রব্বুল আলামিন, খাস করে আল্লাহ আমাদের ছেলে সন্তানকে সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। ইয়া রব্বুল আলামিন, ইয়া আল্লাহ আমাদের কামাই রুজিতে আল্লাহ আপনি বরকত দিন। ইয়া রব্বুল আলামিন, খাস করে জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেন। ইয়া রব্বুল আলামিন, ইয়া আল্লাহ আমরা গুনাহ করতে করতে পাহাড় সমান আল্লাহ গুনাহ করিয়েছি, খাস করে আল্লাহ আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করিয়ে দেন। ইয়া রব্বুল আলামিন, খাস করে আল্লাহ ইয়া রব্বুল আলামিন আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার তৌফিক দেন। ইয়া রব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ খাস করে বেশি বেশি কোরআন মাজিদ তেলাওয়াত করার তৌফিক দিন। ইয়া রব্বুল আলামিন, বেশি বেশি রমজান মাসের রোজা রাখবার তৌফিক দিন। রমজান মাসে বেশি বেশি তাহাজ্জুদের নামাজ আদায় করার তৌফিক দিন। ইয়া রব্বুল আলামিন, খাস করে ইয়া আল্লাহ আমাদের সমস্ত বেমারকে শিফা করিয়ে দেন। ইয়া রব্বুল আলামিন, খাস করে ইয়া আল্লাহ আমাদের তাহাজ্জুদ নামাজ আদায় করিয়ে নেন। ইয়া রব্বুল আলামিন, খাস করে পবিত্র রমজান মাসের রোজা আল্লাহ আপনি কবুল মঞ্জুর করিয়ে নেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
তো এইভাবে আপনারা কি করবেন, নামাজ শেষে তাহাজ্জুদের নামাজের শেষে এইভাবে দোয়া করবেন ইনশাআল্লাহ। তো এক ভাই কমেন্ট করেছেন যে হুজুর হুজুর দোয়া কোনটা সঠিক? তো ওযু করার পূর্বে আমরা কি করব, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এবং বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করব। সবচেয়ে সর্বোত্তম হলো বিসমিল্লাহ বলা। ওযুর পূর্বে বিসমিল্লাহ বলা সবচেয়ে জরুরি। আমরা ওযু করার যখন আমরা ওযু করব তখন যাতে আমরা বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করি, কারণ এটাই হলো আমাদের সবচেয়ে বড় বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের মধ্যে অনেক মানুষ রয়েছেন ওযু করার সময় এই দোয়াটা পড়ে না, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে না। তো আমরা খাস করে ওযু করার পরে আমরা ওযু করার আগে এই বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করব, আর ওযু করার শেষে আমরা কালেমা শাহাদা পাঠ করব ইনশাআল্লাহ। কালেমা শাহাদা পাঠ করলে অনেক ফজিলত রয়েছে। তো ইনশাআল্লাহ আমরা ওযু করার পরে আমরা এই ছোটো ছোটো দোয়াগুলো আমরা পাঠ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এই পবিত্র রমজান মাসে আপনাদের আপনারা কিভাবে তাহাজ্জুদ নামাজ আদায় করবেন সম্পূর্ণ আপনাদেরকে আমি এই ভিডিওটিতে দেখাই দিলাম ইনশাআল্লাহ। তো এইভাবে আপনারা তাহাজ্জুদের নামাজ আদায় করবেন ইনশাআল্লাহ বাড়িতে একা একা। আর খাস করে পবিত্র রমজান মাসে আপনারা কেউ রোজা ছেড়ে দিবেন না, অবশ্যই রোজা রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই পবিত্র রমজান মাসে রোজা রাখার জন্য বলিয়াছেন, সেই জন্য আমরা পবিত্র অবশ্যই আমরা রোজা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো খাস করে আপনারা ভিডিওটি অবশ্যই লাইক করে দেবেন ইনশাআল্লাহ। আপনাদের যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই করতে পারেন। তো আমরা তাহাজ্জুদ নামাজ আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহাজ্জুদ নামাজ, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকেও এই তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য বলিয়াছেন, সেই জন্য আমরা এই পবিত্র রমজান মাসে তাহাজ্জুদ নামাজ আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
তো আজকের মতো এখানে এই লাইভটি আমি সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কাজ করে আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করব। আজকে লাইভটি সমাপ্ত করছি, সবাই সুস্থ থাকবেন ইনশাআল্লাহ।